আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আজকের সংবাদের সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচন সঠিক সময়ে না হলেও আগে গণভোট চায় জামায়াত। জানিয়ে দিব আরপিও সংশোধন, এবার আপত্তি জানিয়ে আইন মন্ত্রণালয়কে বিএনপির চিঠি। আরও থাকছে ঝটিকা মিছিল, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুই নেতা গ্রেপ্তার। আরও থাকবে ঐক্যমত কমিশন এবং সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে আমরা হতাশ, বলেছেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ জানিয়ে দিব জামায়াত এনসিপিকে এ ক্যাটাগরিতে রাখায় নূরের ক্ষোভ। জাতীয় নির্বাচন কোনো কারণে পিছিয়ে গেলেও জুলাই সনদের বাস্তবায়ন যেন না পেছায় সেজন্য আগে গণভোট করার উপর জোর দিয়েছেন জামায়াতে ইসলামী নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তার ভাষ্য, কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময়ে ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ পাশ করতে হবে। জুলাই সনদ তো সংস্কারের বিষয়, সুতরাং দুটো বিষয়কে একসাথে জুড়ে দেওয়া কখনো সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা এবং প্রি ইলেকশন অ্যাসেসমেন্টের প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে বাংলাদেশ সফররত একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তাহের। সংবাদের বিস্তারিততে এবার থাকছে আরপিও সংশোধন, এবার আপত্তি জানিয়ে আইন মন্ত্রণালয়কে বিএনপির চিঠি। নির্বাচনী জোট করলেও ভোটে প্রার্থীকে সংশ্লিষ্ট দলের প্রতীকে নির্বাচন করার বিধান রাখার বিষয়ে আপত্তি জানিয়ে নির্বাচন কমিশনের পর এবার আইন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বিএনপি। সংশোধিত আরপিওতে জোটভুক্ত নির্বাচনের ক্ষেত্রে নিজ দলের প্রতীকে নির্বাচন করার যে বাধ্যবাধকতা রাখা হয়েছে তা তুলে নিতে বলেছে দলটি। বিকেলে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে আসিফ নজরুলের সঙ্গে সাক্ষাৎ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ দলের তরফে আবেদনটি তার হাতে তুলে দেন। বিস্তারিততে আরও থাকবে ঝটিকা মিছিল, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুই নেতা গ্রেফতার। রাজধানীর মোহাম্মদপুরে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের ব্যানারে ঝটিকা মিছিল ও ককটেল বিস্ফোরণের ঘটনায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুই নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের উপগ্রন্থনা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোকাররম হোসাইন রুদ্র ও শেরেবাংলা নগর থানার সাতাশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের নেতা সাইফুল ইসলাম পাপ্পু।
মঙ্গলবার সকালে আসাদ গেট ফ্যামিলি ওয়ার্ল্ড গ্র্যান্ডের সামনে আকস্মিকভাবে এই মিছিল বের করে তারা। মোহাম্মদপুর থানা পুলিশ জানায়, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের উদ্যোগে ঝটিকা মিছিল হয়। জাতীয় ঐক্যমত কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, গত সতেরো তারিখ যে দলিল স্বাক্ষর হয়েছে সেই বিষয়গুলো জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশে পুরোপুরি নাই। বলা হলো আটচল্লিশটা দফার উপর গণভোট করা হবে, সেই আলাপ তো হয়নি আমাদের সাথে এতদিন, তাহলে কেন এত আলোচনা, এত কসরত করা হলো প্রশ্ন রেখে তিনি বলেন, যেগুলো ঐক্যমত হবে সেগুলো বাস্তবায়ন হবে এমন প্রস্তাব ছিল। জুলাই সনদ যেটা স্বাক্ষর হয়েছে সেটা নাই, আছে কমিশন ও দুই একটি দল যে প্রস্তাব দিয়েছে সেইগুলো। সংবাদের বিস্তারিততে সর্বশেষ থাকছে জামায়াত এনসিপিকে এ ক্যাটাগরিতে রাখায় নূরের ক্ষোভ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু বলেছেন, ডাক্তার মোহাম্মদ ইউনূস আমাদের সঙ্গেও যে প্রতারণা করছেন তার জন্য অবশ্যই আমরা তার সরাসরি সমালোচনা করি। কারণ আজ তিনি তিনটা দলকে প্রতিষ্ঠিত করে যাচ্ছেন, এ ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন, আর আমরা বি ও সি ক্যাটাগরি হয়ে গেছি। নূর অভিযোগ করেন, এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদের পরামর্শ সরকার নিতে পারে, যে কোনো সময় তাদের সঙ্গে বসতে পারে, কিন্তু জামায়াত এনসিপিকে কিভাবে একই ক্যাটাগরি করে যাচ্ছে এটাই সবচেয়ে বড় অন্যায়। বুধবার জাতীয় প্রেসক্লাব সাংবাদিক এহসান মাহমুদ বিচার সংস্কার ও নির্বাচন অন্তর্বর্তী আমলে বাংলাদেশ বই প্রকাশনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।